হুগলি জেলার পুরশুড়া থানার অন্তর্গত চিলাডাঙ্গি S.M. মার্বেলের শুভ বর্ষপূর্তি অনুষ্ঠান ও নতুন শোরুমের দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। দ্বার উদ্ঘাটন করেন S.M. মার্বেলের অন্যতম প্রাণপুরুষ শেখ হাসনাত করিম।
আসসালামু আলাইকুম। সকলকে S.M. মার্বেলের তরফ থেকে নতুন বছরের ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে আলোকিত করেছে। আজকে S.M. মার্বেলের জনসন শপ উদ্বোধন করতে পেরে মহান স্রষ্টার দরবারে নিজেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই S.M. মার্বেলের সুবৃদ্ধির জন্য দোয়া আশীর্বাদ করিবেন। আজ এই S.M. Marble 2014 সালে জুলাই মাসে শুরু করেছিলাম। তখন S.M. মার্বেলের গ্রোথ ছিল আলাদা, এখন গ্রোথ হয়েছে আলাদা।
একদম।
সম্পূর্ণটা নির্ভর করছে কাস্টমারের রেফারেন্স ওপর এবং মাল এবং দোকানের কর্মচারী ব্যবহার বা মালিকের ওপর। S.M. Marble এখন হয়ে ব্র্যান্ড হয়ে উঠেছে। S.M. Marble প্রথম দ্বিতীয় বছরে 2023 সালে একটা শোরুম ওপেন করেছিল। আজ 12ই জানুয়ারি 2025 আজ জনসন শোরুম আমরা ওপেনিং করলাম। পরবর্তীতে আমার আর একটা নেওয়ার ইচ্ছা আছে ভারমরা, পরবর্তী 2026 সালে ওপেন করার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো এতে আপনাদের দোয়া ও সহযোগিতা তো অবশ্যই আমি চাইবো, পাশে থাকার আশ্বাস থাকতে হবে আমার পাশে।
আচ্ছা, এখানে জনসনের সব সব রকম থাকছে।
জনসনের আপনি টাইলস পাবেন, wall tiles, floor tiles, sanitary CP item, call, basin যাবতীয় জনসনের সমস্ত রিজনেবল রেটে পাবেন। আর এখানে ডিসকাউন্টে যে মাল দেওয়া হয় অন্য জায়গার চেয়ে অনেক কম, ডেলিভারি ফ্রি, মালের কোয়ালিটি অনেক বেটার, ডেলিভারি ফ্রি থাকছে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকছে।
আর একটা জিনিস হচ্ছে, আমরা আজকের দিন থেকে যে জিনিসটা রেখেছি 12, 13, 14 50,000 টাকার কেনাকাটার ওপর থাকছে 16 ইঞ্চি টিভি, 1 লক্ষ টাকার কেনাকাটার ওপর থাকছে সিঙ্গেল ডোর ফ্রিজ, 1.5 লক্ষ টাকার কেনাকাটার ওপর থাকছে ডবল ডোর ফ্রিজ। আগামী সপ্তাহে 12 থেকে 19 তারিখের মধ্যে ন্যূনতম 30,000 টাকা কেনাকাটার উপর 15% ছাড়ের ব্যবস্থা। এবং আগামী 10 দিনের মধ্যে 12 থেকে 22 পর্যন্ত 10,000 টাকা কেনাকাটার ওপর বিশেষ পুরস্কার, ওইটা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে হবে। আর আরেকটা বিশেষ থাকে চমক থাকতে মসজিদ ও মন্দিরের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা
হুম।
এবং অন্যান্য ধর্ম
এবং অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানের জন্য
ধর্ম প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ছাড় থাকছে,
অবশ্যই থাকছে এবং সেটার জন্য আমরা বসে কথা বলে নেব, বেশ করতে হবে।
দোকানে ভিজিট করতে হবে,
দোকানের টাইমিংস কি থাকছে?
সকাল 8টা থেকে রাত্রি 9টা, সারাদিন ওপেন থাকছে দোকান আমাদের, প্রত্যেক দিন খোলা, বন্ধ নেই, সারাদিনই খোলা।
লোকেশনটা বলে দিন।
চিড়াডাঙ্গি নিয়ার SBI bank সন্নিকট, চিড়াডাঙ্গি হুগলি, পুরশুড়া থানা।
পুরশুড়া থানা।
আপনাদের যোগাযোগ নাম্বার?
যোগাযোগ
8372068062। অল্টারনেট নাম্বার আছে 7872044006।
ঠিক আছে, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম শেখ মনসুব হোসেন, ডাকনাম মুন্না।
আপনি এই কর্ণধার মার্বেল এসে।
হ্যাঁ, আমি এস.এম. মার্বেলের কর্ণধার।
সেকেন্ড দাও, এক সেকেন্ড, এক সেকেন্ড।
রেডি।
আর একটা বিশেষ ঘোষণা যেটা আমি বলার সাথে সাথে মানে ভুলে গেছিলাম, আমাদের কামারপুকুর চটিতে আমাদের জনসনের শোরুম হচ্ছে S.M. Marble sanitary, নাম হচ্ছে S.M. Marble sanitary, branch number 3। আমাদের অলরেডি বর্ধমানে একটা আছে, এটা হচ্ছে ব্রাঞ্চ নাম্বার 1, বর্ধমানে খেতিয়া কালনা গেটের কাছে আছে 2, কামারপুকুর চটিতে হচ্ছে 3 নাম্বার 3। 2025-এ ডিসেম্বর মাসে ওপেন হবে
ইনশাআল্লাহ,
কামারপুকুর,
কামারপুকুর চটিতে, তিনতলা শোরুম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বলো।
আর জনসনের S.M. Marble sanitary নাম
সেটা আরো বৃহৎ আকারে হচ্ছে।
বৃহৎ আকারে হচ্ছে।
Thank you.
Start. কি হলো আব্দুল্লাহর? কি হলো? আব্দুল্লাহ আবার ছানা বেরিয়ে গেছে নাকি রে? দেখ ঠিক করে,
রেডি আছেন?
হাত ঘেমে যাচ্ছে নাকি? ঠিক আছে, হতে পারে, এই সময়টা হয়, এই সময় আস্তে আস্তে কর, তাড়াহুড়ো কিছু নেই।
বক্তা ছোট করে বলবেন।
হ্যাঁ
মোহন ভাই, এখানে S.M. মার্বেলের নতুনত্ব কি দেখলেন? আপনি তো বিভিন্ন জায়গায় যান, এখানের পুরো অ্যাম্বিয়েন্সটা কেমন কি দেখছেন এবং আর অনুষ্ঠান সম্পর্কে?
অবশ্যই। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হুগলি জেলার পুরশুড়া থানার চিলাডাঙ্গি S.M. মার্বেলে, আর যার অন্যতম কর্ণধার আমাদের প্রিয় মুন্না ভাই। এখানে আজকে যা দেখছি সবটাই নতুন দেখছি, আর এই নতুনত্বের জন্যেই আজকে S.M. Marble একটা অভিনব রূপ পরিগ্রহ করেছে আমরা বলতে পারি এক কথায়। আজকে যারা এসে উপস্থিত হয়েছিলেন, শত শত মানুষের আগমন ঘটেছে আজকের দিনে, এবং একটা সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যেখানে শিক্ষকরা এসে উপস্থিত হয়েছিলেন, বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন, ডাক্তাররা ছিলেন, সমাজের চিদা চিতা মানুষেরা এবং সাধারণ মানুষদেরও অবস্থান ছিল চোখে পড়ার মতো, এবং একটা সুন্দর ব্যবস্থাপনা S.M. Marble নিয়েছে। এই মহান স্রষ্টার দরবারে S.M. মার্বেলের জন্য আমরা চাইবো যাতে করে S.M. Marble যেভাবে উন্নতির শিখরে পৌঁছচ্ছে, এরা যেন উন্নততর উন্নততম হয়ে যায়। আমি আর বিশেষ কথা কিছু রাখবো না, ধন্যবাদ জ্ঞাপন করি আজকে এই অনুষ্ঠানকে লক্ষ লক্ষ মানুষের কাছে যারা পৌঁছে দিচ্ছে, প্রত্যেক রিপোর্টার বন্ধুদেরকে আপনাকে আমি আমার অন্তর থেকে আন্তরিক ভালোবাসা প্রেরণ করছি এবং অবশ্যই আন্তরিক ভালোবাসা প্রেরণ করছি আমার প্রিয় ভাই মুন্না ভাইয়ের পক্ষ থেকে, S.M. মার্বেলের পক্ষ থেকে। প্রত্যেক দর্শক বন্ধুদেরকে জানাবো যে আপনারা শুধু একবার আসবেন, কেনাকাটা করতে হবে না, একবার এসে দেখে যাবেন S.M. মার্বেলের ব্যবহার, S.M. মার্বেলের জিনিসপত্র দেখে যান এবং অবশ্যই অনুরোধ থাকবে আপনারা এখান থেকে কালেক্ট করে নিয়ে যাবেন। অবশ্যই যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি মুন্নাকে অবশ্যই বলবো আপনাদের জন্য বিশেষ ছাড়ের সুব্যবস্থা করে দেওয়ার। ধন্যবাদ।
আর আমাদের চ্যানেল দেখে যেসব যারা আসবে,
এবং অবশ্যই চ্যানেল থেকে যারা আসবে, ও আবার পাকা করে নিচ্ছে কথাটাকে, চ্যানেল থেকে এলে
চ্যানেল দেখে এলে তাদের জন্য তো ছাড় দিতে হবে।
এই চ্যানেলের নাম দিয়ে যদি কেউ আসে।
অবশ্যই তাদের জন্য অবশ্যই ছাড়ের একটা সুব্যবস্থা রাখার জন্য আমি অনুরোধ করব আমাদের প্রিয় ভাই মুন্না ভাইকে।
থাকবে।
ধন্যবাদ।